এই যে ভাই,
মাশাআল্লাহ,
সেই রকম দুধ হয় ভাই। এই দুইটা ছাগল একসঙ্গে ছত্রিশ হাজার টাকা দাম।
ছত্রিশ হাজার দুইটা একসাথে,
জি জি জি। এই ছাগলটা বাচ্চা সহ ফিক্সড পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
বাচ্চা সহ পঁয়ত্রিশ, অরিজিনাল ছাগল।
জি, পঁয়ত্রিশ হাজার, অরিজিনাল ছাগল একদম।
এগুলো হচ্ছে আপনার অফার প্রাইস।
মা বাচ্চা আছে, বিটলের বাচ্চা আছে, সব অফার প্রাইজে দেবো ইনশাল্লাহ।
কিরকম অফারটা? কম দামে দিবেন?
জি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এই জায়গাটা দেখলে বুঝতে পারেন কোথায় নিয়ে এসেছি আপনাদেরকে। এটা হচ্ছে হালিম ভাইয়ের খামার। হালিম ভাইয়ের অবস্থান হচ্ছে বগুড়া জেলার আদমদীঘি থানার মুক্তিযুদ্ধ কমপ্লেক্সের ঠিক সামনেই। তো হালিম ভাই আপনাদেরকে রিজনেবল প্রাইসে সবসময় ছাগল দিয়ে থাকেন। তো আজকে হালিম ভাই যেটা বললেন যে আপনাদেরকে আরও অফার প্রাইসে একদম কম দামে দেওয়ার চেষ্টা করবেন মা বাচ্চা সহ। তো চলুন সেই ছাগলগুলো আপনাদেরকে একটু দেখাই এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হালি এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। হালিম ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
তো খামারের কি অবস্থা ভাই?
জি চলছে, সবার দোয়া ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আজকে কেমন ছাগল আছে দর্শকদেরকে কেমন দেখাবেন?
দেখি সন্ধ্যা হয়ে গেছে, আছে তো বিশ পঁচিশ পিস, যত দূর দেখানো যায়।
আচ্ছা আচ্ছা, দর্শকদের জন্য কোনো অফার বা ধামাকা বা কোনো
আজকে সবগুলাই অফার, মা বাচ্চা আছে, বিটলের বাচ্চা আছে, সব অফার প্রাইজে দেবো ইনশাল্লাহ।
কিরকম অফারটা? কম দামে দিবেন?
জি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, না আপনি তো দর্শকরা কমেন্ট করে আপনি রিজনেবল প্রাইসে দেন, আজকে আরো রিজনেবলে দিবেন।
জি ইনশাল্লাহ চেষ্টা করব, আমি বরাবরই চেষ্টা করি একবারে রিজনেবলে দেওয়ার জন্য।
সর্বনিম্ন কত টাকায় ছাগল আছে?
সর্বনিম্ন আজকে পনেরো ষোলো হাজার থেকে শুরু।
অরিজিনাল ছাগল।
জি অরিজিনাল ছাগল।
তাহলে দর্শকদেরকে দেখাই।
জি ইনশাল্লাহ।
ভাই স্বাস্থ্য খুব ভালো ছাগল দেখতেছি,
জি ভাই, আজকে সব এগুলো দানব ভাই।
দানব। আচ্ছা, এটা কয় দাঁতের?
এটা চার দাঁত ভেঙে ছয় দাঁতে পড়েছে একবার।
কি ছাগল এটা?
এটা বাঘা তোতা ভাই।
বাগাতোতা।
জি, এটা গাব আছে আপনার দুই মাস।
গাও আছে? দুই মাস, শিওর না?
জি, দুই পাশে একই কালার দেখায় দেন।
না লাইভ ওয়েটটা কেমন আছে এটা? খুব শক্তিশালী মনে হচ্ছে, পঞ্চান্ন থেকে ষাট কেজি।
লাইভ ওয়েট মোটামুটি আপনার পঞ্চান্ন ষাট কেজি হবে। জি
মাশাআল্লাহ। কেমন দাম চাবেন এটা?
ভাই, এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড উনত্রিশ হাজার টাকা দাম।
উনত্রিশ হাজার টাকা হলে বড় সড়ো ছাগল, পঞ্চাশ কেজি লাইভ ওয়েটের ছাগল, পঞ্চাশ পার।
জি, পঞ্চাশ পার আছে ভাই, হাইট আছে চৌত্রিশ প্লাস।
হাইট আছে কেমন? চৌত্রিশ প্লাস।
আর এটা মনে করেন যে পূর্বে বাচ্চা ছিল, একবারে রানিং ছাগল এই যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো খুব সুন্দর।
জি ভাই,
কি জাতের ছাগল?
এটা বেলচা তোতা ভাই।
বেলচা তোতা।
হ্যাঁ, এটা পাঠি বাচ্চা।
বাচ্চাটা কি পাঠা না পাঠি? পাঠি বাচ্চা।
জি
আচ্ছা, দুধের ছাগল নাকি?
জি, এটা অনেক ভালো দুধ হয়, কিন্তু এই একটা দুধের বান একটা একটু ছোট বড় আছে। হ্যাঁ জি, না একটু ছোট বড়ই আছে।
ও, একটা দিকে দুধ খেয়ে নিছে। আচ্ছা, কেমন দুধ হয় এটা?
ভাই অনেক দুধ হয়, বাচ্চা খাইতেই পারে না এরকম দুধ হয়।
আচ্ছা আচ্ছা, তো দুইটা কেমন দাম চাবেন একসাথে?
এই ছাগলটা বাচ্চা সহ ফিক্সড পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
বাচ্চা সহ পঁয়ত্রিশ, অরিজিনাল ছাগল।
জি, পঁয়ত্রিশ হাজার, অরিজিনাল ছাগল একদম।
এগুলো হচ্ছে আপনার অফার প্রাইস।
জি
দর্শক বন্ধুরা, বাচ্চা সহ পঁয়ত্রিশ, বড় ছাগল মাশাআল্লাহ। ভাই বড় সড়ো ছাগল দেখতেছি, সাথে বাচ্চাও আছে,
ভাই, আমার খামারে আজকে যতগুলো ছাগল আছে সবচেয়ে বিগ সাইজের ছাগল এটা।
বিগ সাইজ। হাইট কেমন এটার?
জি, হাইট আছে ছত্রিশ প্লাস।
ছত্রিশ প্লাস।
জি, ছাগলটা হচ্ছে আপনার চার দাঁতে ছিল, ছয় দাঁতে পড়ছে।
কয় দাঁতের ছাগলটা? আচ্ছা, বাচ্চাটা কি বাচ্চা?
এটা খাসি করে দিছে, গতকাল করা তো।
ও আচ্ছা আচ্ছা, খাসি করে দিছেন।
জি জি, গতকাল করা হয়েছে।
আচ্ছা, এই দুইটা একসাথে কেমন দাম চাবেন?
ভাই এই দুইটা ছাগল একসঙ্গে ছত্রিশ হাজার টাকা দাম।
ছত্রিশ হাজার দুইটা একসাথে।
জি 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 জি।
লাইভ ওয়েট আছে কত ছাগলটার?
এই ছাগলটার লাইভ ওয়েট পঁয়ষট্টি কেজি হবে।
পঁয়ষট্টি কেজি।
জি
তাহলে লাইভ ওয়েটে পাঁচশো টাকা করে পড়তেছে।
হ্যাঁ, আর বাচ্চাটা অন্যরকম বাচ্চা ভাই, অনেক বড় বিগ সাইজের একটা বাচ্চা
বাচ্চা তো আছে। এটা কি ভাই, এটা কি দুধও আছে নাকি?
ভাই, অনেক দুধ হয় ভাই এই ছাগলের।
আচ্ছা মাশাআল্লাহ।
এই যে ভাই, সেই রকম দুধ হয় ভাই।
ভাই আরেকটা বড় সড়ো ছাগল দেখতেছি, কান তো বিশাল।
এটা হরিয়ানা ছাগল ভাই। জি, কান মোটামুটি আঠারো ইঞ্চি হবে ভাই।
কত ইঞ্চি আছে? আঠারো। কয় দাঁতের?
এটা হচ্ছে আট দাঁত বয়স।
আট দাঁত।
জি, এই ছাগলটা প্রজনন করায় প্রায় দেড় মাস হয়েছে।
গাব আছে? দেড় মাস।
জি,
আচ্ছা, লাইভ ওয়েট কেমন আছে?
লাইভ ওয়েট কত হবে? পঁয়তাল্লিশ কেজি হবে, পঞ্চাশ কেজি।
আর হাইট?
হাইট আছে মোটামুটি ছত্রিশ।
ছত্রিশ।
জি ভাই, এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড দাম পড়বে হচ্ছে আপনার উনত্রিশ হাজার টাকা।
কেমন দাম চাবেন? উনত্রিশ হাজার টাকা হলে বড় সড়ো ছাগল।
জি
হালিম ভাইয়ের অফার চলছে। দুইটা ছাগল দেখতেছি,
জি ভাই, দুই বোন বিটল। হ্যাঁ জি জি জি, এটা পাঁচ দিন আগে বিট করাইছি।
এটা কি একটু আগে বিট করালেন? আচ্ছা আচ্ছা, বড় পাঠা দিয়ে। আর ওইটা বিট করালেন আজকে।
হ্যাঁ হ্যাঁ, বিটলে বাচ্চা, একবারে মার্বেল চোখ, অনেক সুন্দর।
দুইটা কি বিটলে বাচ্চা? সুন্দর না? বয়স কেমন করে?
এগুলো সাত মাস করে হয়েছে ভাই।
সাত মাস করে বয়স।
জি
দুইটা বিট করানো আছে। কেমন দাম চাবেন?
জি ভাই, দুইটা ছাগল একসঙ্গে কেউ নিতে চাইলে দাম পড়বে একবারে ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার।
জি
মানে কি পিছনের লোম তো মাশাআল্লাহ।
জি, এটা হানসা ছাগল ভাই।
হানছা।
জি
আচ্ছা, এগুলো কি লোম বেশি থাকে?
জি, পিছনে পশম বেশি থাকে এগুলা।
আচ্ছা, কয় দাঁতের এটা?
এটা হচ্ছে আপনার ছয় দাঁত বয়স, শিং একবারে মনে করেন শঙ্কর শিং। হ্যাঁ জি, গাব আছে।
শঙ্কর সিং না? গাব আছে?
এটা হচ্ছে আপনার মোটামুটি দুই মাস হতে চললো।
দুই মাস।
জি, আর এই ছাগলের কিন্তু দুধও অনেক ভালো হয়।
তো এটা কেমন
হ্যাঁ, এই যে দেখেন, জি অনেক ভালো দুধের ছাগল।
দুধ ভালো হয়? আচ্ছা, কেমন দাম চাবেন এটা?
ভাই এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড পঁচিশ হাজার টাকা দাম।
পঁচিশ হাজার।
জি
জি, আলোচনার সুযোগ আছে। ভাই বড় সড়ো ছাগল দেখতেছি, পেটও তো বড়।
জি ভাই, এটা চার মাসের প্রেগনেন্ট আছে।
ও আচ্ছা আচ্ছা, বাচ্চা দেওয়ার সময় হয়ে গেছে।
জি জি, এক মাসের মধ্যে বাচ্চা দিবে, অরিজিনাল একদম।
হরিয়ানা অরিজিনাল, কান টান বড় আছে। কয় দাঁতের এটা?
এটা ছয় দাঁত বয়স ভাই।
ছয় দাঁতের।
জি, এই যে ছয় দাঁত বয়স।
কাপ একদম মানে অন্তিম মুহূর্তে চলে আসছে।
জি
কয়টা বাচ্চা দেয়?
ভাই, দুইটা দিছে আগেবারে, এবারও ইনশাল্লাহ দুইটা দিবে।
তো এটা কেমন দাম চাবেন?
এই ছাগলটা কেউ নিতে নিতে চাইলে ফিক্সড পঞ্চাশ হাজার টাকা দাম।
পঞ্চাশ হাজার, যেহেতু অন্তিম মুহূর্তে চলে আসছে, বাচ্চা দিবে।
জি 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 জি
ঠিক আছে ভাই, চলেন না, পাঠা আছে, আরো ছাগল আছে। বিগ সাইজ, খুব অ্যাগ্রেসিভ।
জি ভাই,
আচ্ছা, এটা দিয়ে তো আজকে বিট করালেন দেখলাম।
জি
মুখের পাঁচটা একটু দেখাই দেন, খুব সুন্দর পাঁচ। কয় দাঁতের?
ভাই, চার দাঁত বয়স।
চার দাঁত।
হ্যাঁ, চল্লিশ প্লাস হাইট আছে,
লাইভ ওয়েট আছে কেমন?
লাইফ ওয়েট পঁচাশি কেজি হবে ভাই।
পঁচাশি, চল্লিশ হাইট
জি জি, চল্লিশ প্লাস আছে।
প্লাস, মাশাআল্লাহ।
জি
কেমন দাম চাবেন এটা?
ভাই, এই ছাগলটা কেউ নিতে চাইলে ফিক্সড পঞ্চান্ন হাজার টাকা দাম।
পঞ্চান্ন হাজার।
জি
পঞ্চান্ন হাজার হলে বড় সড়ো ছাগল পাচ্ছে।
জি,
শিং টিং নেই। কি ছাগল এটা?
এটা গুজরি ছাগল ভাই।
গুজরি।
জি গুজরি,
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন?
এটা দুই দাঁত বয়স হবে।
মাত্র দুই দাঁত, একদম নতুন পাঠা।
জি ভাই, এই যে কেবল উঠতেছে। জি, কেবল এই যে উঠতেছে দেখেন।
গন্টি আছে দেখা যাচ্ছে, একদম অরিজিনাল গুজরি।
জি, একবারে অরিজিনাল গুজরি ভাই।
আচ্ছা, খুব অ্যাগ্রেসিভ, বিট করায় ভালো।
জি জি, প্রজননের জন্য একবার পারফেক্ট ভাই।
আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম চাবেন?
ভাই এই পাঠা কেউ নিতে চাইলে দাম পড়বে ফিক্সড চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার।
জি জি
আচ্ছা হালিম ভাই, এবার যে ছাগল দেখলাম দামগুলো আসলে রিজনেবল মনে হলো আমার কাছে।
জি
তারপরে দর্শকরা তো আছে, তো অনেকে নিতে চাবে, তারা কিভাবে নেবে?
জি ভাই, বরাবরের মতো আজকেও বলছি, সবাই আমার খামারে এসে দেখে শুনে নিয়ে গেলে আমি বেশি খুশি। হ্যাঁ, যারা আসতে পারবে না, বাংলাদেশের চৌষট্টি জেলাতেই আমি বাস টার্মিনাল পর্যন্ত ডেলিভারি দিতে পারবো ইনশাল্লাহ।
হুম হুম, আচ্ছা আচ্ছা, দেখে শুনে নিতে পারবে।
জি,
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।